মানুষগুলো বিশ্বাস করতে চায় না, এত বড় ক্ষমতাওয়ালা রব্বে আলা মরে কেমনে? হামিয়া আমিও তো বিশ্বাস করি নাই। দুপুর 2:30 যখন বাজে চিন্তা করি পালায় কেন? মিলেনি? হা করে তাকায় রইছে, মিলেনি। আল্লাহ ডাক দে পারি রে, তোর মধ্যে যে ফেরাউন আছে, মিশরের মানুষগুলো বিশ্বাস করে না, তোর ভেতর থেকে ফেরাউনের লাশটাকে বের করে জমিনের মধ্যে ফেল। এবার পানি ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের লাশটাকে ঢেউয়ের তালে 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 চরের মধ্যে এনে ফেলে দিয়েছে। চরের মধ্যে যখন মানুষ ফেরাউনের লাশ স্বচক্ষে দেখেছে, এরপরে বিশ্বাস করলো আসলে ফেরাউন মরলো। আপনারাও বিশ্বাস করেন না, যখন দেখলেন হ্যাঁ
মিল আছে, মিল আছে, সেম সেম।
বুঝেন নাই রে মিয়া।
জি জি।
জুলুমের ধরনও একরকম, পতনের ধরনও ওই একরকম। কনা কওনা কওনা কওনা, দেখেন তো কার মন খারাপ, বুঝবেন হ্যাঁ ওই দলের লোক। এইবার আল্লাহ তাআলা কি বলেন এটা হলো বুঝার বিষয়। এখন আল্লাহ যেটা বলবেন কোরআনে এটা হলো বুঝার বিষয়। আল্লাহ তাআলা এবার ফেরাউনের লাশটা চরে আই নাই, শেষ করেননি। আল্লাহ ফেরাউনকে লক্ষ্য করে বলেছেন, কি বলেছিলেন ওটা আল্লাহ আবার কোরআনে বলছেন, আমি আপনাকে শোনায় দিয়া যাই। আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ তাআলা বলেন, ফেরাউন রে, আমি তোর লাশকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করে রাখবো। তোর লাশ দুনিয়ার কোনো পানি নষ্ট করবে না, মাটি তোর লাশ খাবে না, তোর লাশ গোটা পৃথিবীর পোকামাকড় তোর লাশের মধ্যে পড়বে না রে ফেরাউন। আমি আল্লাহ তোর লাশটাকে হেফাজত করে রাখবো, এই জন্য রাখবো যেন কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর জালিমরা তোর লাশ দেখে দেখে শিক্ষা গ্রহণ করে। মিশরের জাদুঘরে গিয়ে দেখো, আজ ফেরাউনের লাশ পড়ে আছে, পিটাইলেও কথা বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না, হায় রে মারলেও প্রতিবাদ করতে পারে না, গালি দিলেও জবাব দিতে পারে না। আল্লাহ তাআলা বুঝাইলেন, শিক্ষা যদি গ্রহণ না করো তাইলে ছাত্রদের জনরোষে পালাতে হয়।
আল্লাহ কয়জন? দেখছেন আঙ্গুলটা উঁচা করে সবাই কয় না? আর এই যে জাতি মোবাইল টিপা শুরু করছে, এরা কন্যা আঙ্গুলটা উঁচা করে কয়জন? আরো জোরে কয় আল্লাহ কয়জন? আল্লাহ মুখাপেক্ষী বলে আল্লাহর দ্বিতীয় নম্বর পরিচয় আল্লাহ হলেন অমুখাপেক্ষী। বুঝে না, বুঝে না। দুনিয়ার সব মানুষগুলো কে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানিয়েছেন, কিন্তু অমুখাপেক্ষী একজন, তিনি কে? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ তাআলা এবার নিজের পরিচয় আরো ক্লিয়ার করে ধরেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলা নিজের পরিচয় দেয় রে গোলাম, আমি আল্লাহ দুনিয়ায় কাউকে জন্ম দেই নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই। তার মানে আল্লাহ তাআলা কারো বাবা না, আল্লাহ তাআলা কারো সন্তান না। তারা যাদের পূজা করে এরা কারো সন্তান, কারো বাবা, আবার কাউকে মূর্তি বানানোর মুখাপেক্ষী। আল্লাহ বলেন আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, আমি আল্লাহ কারো বাবা না, আমি আল্লাহ কারো সন্তান না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর সমকক্ষ গোটা পৃথিবীর মধ্যে কেউ না। আর দুনিয়ার যুবক, এই এক আল্লাহর দাওয়াত দিতে গিয়া মুসলমানদের যত কষ্ট, এক আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে গিয়া সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, রক্ত দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান্দান মুবারক শহীদ করেছে। রাহমাতুল লিল আলামিন উহুদের ময়দানে লোহার টুপিটা নিজের মাথার খুলির মধ্যে ঢুকিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদ দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়া উহুদের ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করতেছেন। কাফির মুশরিকগুলো আমার নবীকে লক্ষ্য করে বার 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 করে তীর মারে। নবীজি রাহমাতুল লিল আলামিন, নবী আমার রণকৌশল দিয়ে তীরগুলো বারবার করে ফিরিয়ে দিচ্ছেন। হঠাৎ করে একটা তীর এসে আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকে যায়। লোহার টুপিটা ভেঙে আমার নবীর লোহার টুকরাটা মাথার খুলির মধ্যে ঢুকে যায়। রাসূলুল্লাহ আহারে লোহার টুপিটা মাথার খুলির মধ্যে ঢুকে গেলে আর চোখ দিয়ে টপ টপ করে রক্তগুলো বের হতে আরম্ভ করেছে। ওদিকে পাথরের সাথে আঘাত লেগে দাঁত দুটো ভেঙে জমিনের মধ্যে পড়ে গেল। আমার নবী হাত দুটো চেহারার মধ্যে দিলেন, হাতটা সামনে এনে তাকিয়ে দেখলেন পুরো হাত রক্তে ভিজে যায় আমার নবী। নবীজি ডেকে বললেন, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নাবিয়্যিল্লাহ, এমন করে সফল কাম হবে যেই জাতি নবীজির চেহারা থেকে রক্ত ঝরায়। ওরে দুনিয়ার যুবক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। এদিকে কাফির মুশরিকেরা গোটা উহুদের ময়দানে ঘোষণা দিয়ে দেয়, কদ কুতিল।
মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায়। পুরো ময়দানটার মধ্যে ঘোষণা হয়ে গেলে হযরত আবু বকর চিল্লায় চিল্লায় কাঁদে, আমার নবী কোথায়? ওমর ফারুক কাঁদে, আমার নবী কোথায়? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিল্লায় দৌড়ায়, নবী আমার কই? নবী আমার যদি দুনিয়ায় না থাকে, আমারও বেঁচে থেকে দুনিয়ার জমিনে লাভ নাই। ওরে দুনিয়ার যুবক, এখনো নবীজির রওজার পাশে গিয়ে দাঁড়াও, দেখবা নবীজির আশিকের অভাব নাই, নবীজির পাগলের অভাব নাই। যেই নবীর দেখে নাই, নবীজির সবুজ গম্বুজ দেখে যদি মানুষ এত পাগল হয়, যেই সাহাবায়ে কেরাম আমার নবীকে সরাসরি দেখেছে, বলো তো তারা আমার নবীর কত পাগল। তারা আমার নবীর জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। ও দুনিয়ার মুসলমানেরা, আমি তো প্রায় বলি, এই গত বছরের আগের বছর যখন উমরা সফরে গেলাম, ওইবারে আমি নবীর রওজা তৃতীয়বারে জিয়ারত করার জন্য রওনা করেছি। বাবুস সালাম দিয়ে ঢুকলাম। আল্লাহর এক বান্দা, কোন দেশে তার বাড়ি আমি জানি না, ভাষাটাও ক্লিয়ার বুঝি না, কিছু কিছু আরবি বলে, কিছুটা তার নিজস্ব দেশের ভাষা বলে। আল্লাহর বান্দা আমার সামনে সামনে চলতেছে, চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো বেয়ে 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 গা বেয়ে বেয়ে পড়ে। আল্লাহর বান্দা নবীজির রওজার সামনে দাঁড়াইয়া আওয়াজ করে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওখানে পুলিশ বেশিক্ষণ দাঁড়াইতে দেয় না, পিঠে হাত দিয়ে আল্লাহর বান্দাকে বারবার করে সামনে আগায়া দেয়। আল্লাহর বান্দা যেন সামনের দিকে আগাইতে চায় না, বারবার করে দাঁড়ায় থাকে, নবীজির রওজার দিকে তাকায়। আর্মি পুলিশরা যখন তাকে তারপরও বাধ্য করে যাওয়ার জন্য একটু দূর গিয়া ঘুরে যেখান থেকে সবুজ গম্বুজ দেখা যায়, সবুজ গম্বুজটার দিকে তাকিয়ে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আল্লাহর বান্দা। তার ভাষায় সে বলতেছে, মনে হয়, ওগো দয়ার মালিক, মক্কা মদিনার কত কাফিররা তোমার নবীর চমৎকার চেহারা দেখলো, আমি নবীজির পাক্কা চাচা আশিক হইয়া আমার নবীর চেহারা দেখতে পারি না। তোমার নবীর এই সবুজ গম্বুজ যদি এত সুন্দর হয়, তোমার নবীজির চেহারা না জানি কত সুন্দর।
আয় আল্লাহ, জীবনে একটা বার যদিও হয় তোমার নবীকে স্বপ্ন যোগে দেখার সুযোগ করে দিও। ও যুবকরে, আমি তোমারে বলি শোনো, আমেরিকায় যাও, Chinese, Japan, Germany, Indonesia, France, মালয়েশিয়ায় যাও, আমার নবীর রওজায় যাইতে মনে চায় কি চায় না? কার কার মনটায় চায় দুইটা হাত তুলে দেখাও।
আল্লাহ।
চোখের পানিটা ফালাইয়া চিল্লাইয়া মালিকের ডাকো আল্লাহ, জোরে আওয়াজ দিয়ে আমার মালিকের ডাকো না আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্না বান্দরে ডাকো, আর মালিকরে ডাক দাও না আল্লাহ। আমরা দুই হাত উঁচু করলাম, জীবনে একটা বার হলেও নবীজির রওজা না দেখাইয়া, কাবা তাওয়াফ না করাইয়া জমিন থেকে নিও না গো মালিক, জমিন থেকে নিও না গো মালিক। আল্লাহ তুমি কবুল করে নাও। জবান খুলে বলো আমিন। মনের মাধুরী মিশিয়ে হৃদয়টা উজাড় করে কণ্ঠে বলো, মনে বড় আশা ছিল। দিলটা উজাড় করে বলো, মালিক চাইলে কতক্ষণ লাগে বলো। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, কও না, সালাম আমি নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল আরব সাগর পারি দেব, নাই কয় আমার তরি।
পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পারি দেব, নাই কয় আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশা আছে, আশা আছে সম্বল নয়, আশা আছে সম্বল নয়, করি কি উপায়, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল। ওদের_ময়দানে সাহাবায়ে কেরামরা পাগল, পুরো ময়দানটার মধ্যে দৌড়ায় আর খুঁজে, আমার নবী কই, আমার নবী কই, আমার নবী কই। হানজালা রাদিয়াল্লাহু আনহু ওই দিন যুদ্ধের ময়দানে যান নাই, আমার নবী তাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান নাই, কারণ সকালবেলা তার বিয়ে বাধ্য হয়েছে। নবীজি স্ত্রীর কাছে রেখে গেলেন, স্ত্রীর সাথে আরামে দিন কাটায়। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ শুনে, নবী আমার জমিনে নাই। হঠাৎ করে স্ত্রীকে ডাক দেয়, প্রাণের স্ত্রী আমার, চাদরটা তাড়াতাড়ি করে আমার হাতের মধ্যে দাও। চাদরটা স্ত্রী হাতের মধ্যে দিলেন, চাদরটা শরীরের মধ্যে জড়াইয়া এক হাতের মধ্যে তরবারি লইয়া আরেক হাতের মধ্যে ঢাল নিয়ে সামনের দিকে দৌড়ায়। স্ত্রীর সামনে গিয়ে দাঁড়ায়, স্বামী আমার কই যাও? বলে আমারে বাধা দিও না, ছাড়ো, নবী নাই, উহুদের ময়দানে নবী শহীদ। আমার নবী যদি বেঁচে না থাকে, আমারও দুনিয়া বেঁচে থাকার মতো কোনো স্বাদ নাই। স্ত্রী পেছনের জামাটা ধরে টান দেয়, স্বামী দাঁড়াও, একটু গোসল করে যাও, তুমি তো না পাক, আমি পানি এনে দিই, গোসল করে যাও। স্বামী ডেকে বলে, স্ত্রী ছাড়ো, গোসল করার সময় নাই, গোসল করার সময় আমার হাতের মধ্যে নাই, আমার নবী জমিনের মধ্যে নাই, গোসল করব না, আমিও শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। যদি গোসল করার দরকার হয় আল্লাহর জান্নাতি পানি দিয়ে তারপরে গোসল করব। এরে দুনিয়ার যুবক, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন, যুদ্ধ করে শহীদ হইয়া আল্লাহর জান্নাতে চলে গেলেন রে ভাই। যুদ্ধ শেষ হয়ে গেল, নবী ডেকে বললেন, কোথায় শুহাদায়ে উহুদের লাশগুলো একত্রিত করো। এক এক করে করে 69টা লাশ নবীজির সামনে এনে হাজির করা হলো। আমার নবী ডেকে বললেন, এখনো আরেকজন সাহাবী শহীদ, কোথায় তার লাশ খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম লাশ খুঁজে পায় না, এমনি তাকায় দেখে ময়দানের কিনারা থেকে একজন মহিলা লাল কাপড় উড়ায়া চিল্লাইতেছে আর বলেন, নবী আমার, সবাইকে তো আপনি গোসল ছাড়া দাফন দিবেন, আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না, আমার স্বামী না পাক। নবী আমার ডেকে বললেন, কে মা তুমি বলো না, কি তোমার পরিচয়? মহিলা ডেকে বলে, নবী আমার চিনেন নাই, আমি আপনার এই হানজালার বিবি। আপনার হানজালা যখন আপনার ইন্তেকালের খবর পাইছে, ও আমার ঘরে তাকে নাই দৌড়া, আমার হানজালা শহীদ। নবী আমার ডেকে বললেন, হানজালার লাশটা খুঁজে বের করো। অমনি জিবরিল আমিন আমার নবীর কানের কাছে এসে ডাক দেয়, পয়গম্বর, হানজালার লাশ খোঁজার জন্য ময়দানে খুঁজলেও পাবেন না। ওরে হার লাশটা আল্লাহ আসমানে উঠাইয়া জান্নাতে ফেরেশতার মাধ্যমে জান্নাতের পানি দিয়ে গোসল করাইয়া আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। ওরে কলিজার টুকরা যুবক, এই দুনিয়া আজ আসি কাল আসি এমন কোনো গ্যারান্টি নাই। এই দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আমি তো প্রায় বলি, এই দুনিয়ায় বাবা আগে আসে, তারপরে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়া থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। এমন হয় কি হয় না? চিল্লাইয়া কও। আজকে পাহাড় পর্বত নদী নালা গাছপালা আল্লাহ বানাইলেন, কত গাছ রব্বে কারীম বানাইলেন। কিছু গাছ এমন আছে ফল দেয় কিন্তু ছায়া দেয় না, কিছু গাছ আছে ছায়া দেয় কিন্তু ফল দেয় না, কিছু গাছ আছে ফলও দেয় না ছায়াও দেয় না, কিছু গাছ আছে ফল দেয় ছায়া দেয় না, কিছু গাছ আছে ফল দেয় ছায়াও দেয়। ও মুসলমান, রব্বে করিম বলেন, পানির দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ সাগর বানাইলাম, নদী বানাইলাম, খাল বানাইলাম, পুকুর বানাইলাম, এর মধ্যে কত জাতের মাছ দিলাম। পুকুরের মাছের এক রকম স্বাদ, ওই নদীর মাছের মধ্যে আরেক রকম স্বাদ, খাল বিলের মাছের মধ্যে আরেক রকম স্বাদ। রব্বে কারীম বলেন, কত জাতের প্রাণী আমি আল্লাহ বানাইলাম। কিছু প্রাণী বানাইলাম ডিম দেয় দুধ দেয় না, কিছু প্রাণী বানাইলাম দুধ দেয় কিন্তু ডিম দেয় না। কিছু প্রাণী আল্লাহ বানাইলেন খাওয়া বান্দার জন্য হালাল, কিছু প্রাণী আল্লাহ বানাইলেন বান্দার জন্য খাওয়া হারাম। আল্লাহ কয় রে গোলাম, এরপরে মানুষের দিকে তাকাও, আমি আল্লাহ মানুষ বানাইলাম, কত কোটি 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 মানুষ আমি আল্লাহ বানাইলাম। এত সুন্দর করে মানুষ বানানোর পরে তাকিয়ে দেখো, এই মানুষগুলোর চেহারার সাথে একজনের চেহারার সাথে আর একজনের চেহারার মিল নেই, একজনের চোখের জ্যোতির সাথে আর একজনের চোখের জ্যোতির মিল নেই, একজনের আঙ্গুলের বৃদ্ধাঙ্গুলের চাপের সাথে আর একজনের চাপের মিল নেই। আল্লাহ কয় রে গোলাম, এগুলো বানানোর জন্য আমার মিস্ত্রির প্রয়োজন হয় নাই, আর্কিটেক্ট ডিজাইনারের প্রয়োজন হয় নাই। আমি একা একা যখন চিন্তা করেছি, ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ তাআলা শুধু কোন শব্দ বলেছি, সাথে সাথে গোটা পৃথিবী হয়ে যায়। ও দুনিয়ার মুসলমানেরা, রব্বে করিম এগুলো বানানোর জন্য কারো সহযোগিতা আল্লাহ নেন নাই, সবগুলো বানিয়েছেন একা। তিনি কে? আঙ্গুলটা উঁচা করে চিল্লা বলো, জোরে চিল্লা সুবহানাল্লাহ বলা যায় না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না, বলেন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট হয়? তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। যাকে ধরার তাকে ধরো, যাকে ধরার তাকে তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, কোনা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানাইলেন। একমাত্র মুখাপেক্ষী নয় তিনি কে? এরা কই যায়? এই দল বান্দা চারজন কই যায়? এই মুরব্বী, শেষ করে দেই, মোনাজাত দিয়ে দেই। না না না, এই কামে আমি নাই। জি না বললে কাজ হবে না। না, একজন উঠতে পারবে না। হ্যাঁ, অবশ্য আমি খেয়াল করছি, আমি এইসব যা পাইছি তার থেকে লোক বেড়েছেন, আমি খেয়াল করছি। পিছন টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা কইতেছে, এর পিছন দিকে তাকায় দেয় আসলেই আইছে। কিন্তু কিন্তু বসছেন ঠিক আছে, একজন উঠা যাবে না। না, ঠিক আর পাওয়ার ভালো না। আমি পারমিশন লয়ে রয়েছি আগের থেকে, মাহফিল কমিটির থেকে। ভেজাল করবেন মোনাজাত দিয়ে বাড়ি যামগা। আর যদি মনে করেন না কিছু কথা শুনবার মনে চায়, তাহলে একদম এমন চাপ লাগায় বসতে হবে, পেশাব হইল এই জায়গায়, এই আবার উঠছে, এই মিয়া না, এইটাও করা যাবে না। আমি এই এক কারণে শুধু ময়মনসিংহ মাহফিল নেই না, এই এক দোষের কারণে। এই পুরো বছরে একবার শুধু আসছি আপনাদের এই যে ত্রিশাল বইলর, তাও তারা দেরি করছে, আলোচনা করছি 40 মিনিট না 30 মিনিট মনে হয়, টাইম মিল রাখে নাই, ওইটা ভিন্ন কারণ ছিল। যাক ওইটা যে যা করে করুক গা, বাদ দাও। সব জিনিস সব সময় নিতে হয় না, কিছু বিচার আল্লাহর উপরে ছাইড়া দিতে হয়। কথা বুঝছ? 17 বছর ধৈর্য ধারণ করার ফল আল্লাহ দিছে না? তো অপেক্ষা করো না, নতুন কোন জালিম যদি এদেশে তৈরি হয়, ওটারও শেষ করতে আল্লাহর কি সময় লাগবে নাকি? আল্লাহ হেফাজত করুন।
তো এই জন্য বলি আমি এই এক কারণে শুধু মোমেন শাহী মাহফিল নেই না, কারণ এদের অভ্যাস হলো, রাগ করেন না আবার, মাফ চাই, আগে ক্ষমা চাই। আপনাদের অভ্যাস হলো প্রধান বক্তা উঠানোর টাইম হয় 11টা 12টার পরে, তো এই জন্য মুশকিল। এটা আমি আমার তবিয়তের সাথে মিলাইতে পারি না। যদি আপনারা মনে করেন না মাহফিল যেহেতু 10টায় উঠছি খুব দ্রুত শেষ করব, তাহলে খুব ধৈর্য ধরে বসেন, অল্প সময় কথা বলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কেউ যদি উঠে লুঙ্গিটাই না ধরে বইবেন, তুমি গেলে যাও, লুঙ্গি এই জায়গায় বয়ে থাকবো, ঠিক আছে? এবার তৈয়ার কারা কারা দেখি হাতগুলো তোলে, হাত তুলে নাই দেখছেন? ফাঁকিবাজি করা কারা দেখেন তো, হাতগুলো তুলা না তুলে নাই কে, তুলে নাই কে হাত দেখেন তো, মনে করবেন এরা ওই সব স্বৈরাচারের লোকজন। এখন দেখেন হাত কে তুলে নাই, আবাস। এখন দেখবেন খালি ওইটা হাঁটা শুরু করে কে, খালি কিচ্ছু করবেন না, বলবেন ভাই আপনি আলেম গোর পক্ষে না ওই জালেম গোর পক্ষে, খালি একটু জিজ্ঞেস, ঠিক আছে তো? হা করে তাকাই রয়েছে, ঠিক আছে তো? আল্লাহ কবুল করুন, আমিন কর, জোরে কন, হয় না আওয়াজ, আরো জোরে। গোটা পৃথিবীর মধ্যে একমাত্র মুখাপেক্ষী হলেন আল্লাহ, বলেন কে? এই জন্য আল্লাহ নিজের পরিচয় দেয়, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ হলাম অমুখাপেক্ষী। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ মুখাপেক্ষী করে বানাইলেন। আমাদের নেতারাও মুখাপেক্ষী। জনগণের ভোট দিলে নেতারা ক্ষমতায় আসতে পারে, জনগণের ভোট না থাকলে ক্ষমতায় হয় না আসতে। যদি বলেন না হুজুর এখন তো আসতে পারে, কর্মী আছে, দুই চারজন কর্মী লইয়া ভোট কেন্দ্রে ঢুইকা জনগণেরটা দিয়া দিতে পারে। এরা প্রথমবার কর্মী করে দিয়ে জনগণের ভোট ফিরে নিজে করে বাক্সে পড়ছে। কি কথা কয় না? দ্বিতীয়বারে কয় এবার শুধু কর্মী হলে চলবে না, পুলিশ লাগবে। পুলিশ আইসা আইসা এদের ভোট সাথে পিটায় দিছে। কথা কয় না কেন? আপনার মোমেন শাহী মনে হয় নাই? চাচি আসছে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য, যুবক দ্বারা চাচি ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নাই, ভোট দেওয়া হয়ে গেছে। চাচি ওখানে দাঁড়ায় কান্না করে, কেন আমার ভোট দিল? কয় খালি আপনারটা দেওয়া হয় নাই, চাচাও ভোট দিয়ে গেছে গা। চাচি বারান্দা দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, কি রে তোর চাচা যায় ভোট দিয়ে গেল গা, আমারে জানাইলি না। 5 বছর আগে স্বামীটা মারা গেল, কবর থেকে উইঠা আইসা যে ভোট দিয়ে গেল, আমার জানাইলে তো অন্তত স্বামীর লগে আমার দেখা হইত। এটা বাংলাদেশের ঘটনা কইতেছি না মনে হইতেছে?
ঠিক না? ঠিক না? কেউ অমুখাপেক্ষী নয়। যদিও ভোট দিয়ে আসছো একবার, দুইবার, তিনবার, চতুর্থবার যখন আসছো, আল্লাহ কয় সব বড় বড় রাজনৈতিক দলরা চুপ থাকলেও আবাবিল পাখির মতো ছোট্ট ছোট্ট বাচ্চা করে রাস্তায় নামায় দিলাম। এরা এমন আন্দোলন করবে, দুপুরের খানা পাকানো থাকবে, না খাইয়াই পালাতে হবে। রাগ উঠতেছে কার কার? হাত তোলেন। বুঝছে না, বুঝছে না।